যে দুনিয়ার মধ্যে এখনো ইসলামের সৈনিকরা জীবিত আছে, আমাদের এক একটা রক্ত থাকতে আমাদের বিশ্ব নবীর অবমাননা আমরা সহ্য করব না ইনশাআল্লাহ। তাই আমি আপনাদের কাছে ফরিয়াদ করি, আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি, আমরা প্রচার করে দিই, যারা ইংরেজিতে পারদর্শী ইংরেজিতে লেখি, যারা আরবিতে পারদর্শী আরবিতে লেখি, যারা বাংলাতে পারদর্শী বাংলাতে লেখি। আমরা দেখিয়ে দিতে চাই বাংলাদেশের একটা দ্বীপ সন্দ্বীপের মধ্যে আজকে ধর্মপ্রাণ আমাদের মুসলমান ভাইরা আমাদের নবীর অবমাননা করার কারণে একতাবদ্ধ হয়ে প্রতিবাদ জানাচ্ছি ইনশাআল্লাহ। এবং আমরা এই ঘোষণা দিই যে আগামী থেকে আমরা ফ্রান্সের সমস্ত পণ্যগুলো আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা নিজে নিজে পশ্চিম দিকে মিছিল রওনা করব না, এখানে থাকবে। তাই আমরা মিছিল রওনার পূর্বে কেউ নিজে মিছিল রওনার উদ্যোগ নেব না। সম্মানিত উপস্থিতি, সন্দ্বীপ ইত্তেহাদুল মাদারিসিল কওমিয়ার সম্মানিত সহ সভাপতি, সন্তোষপুর হোসেনিয়া কাসিমুল উলুম মাদ্রাসার সম্মানিত মুহতামিম পরিচালক মাওলানা আতিকুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি আমাদের এই অনুষ্ঠানের সাথে সম্মতিক্রমে একত্রতা পোষণে আছেন। হযরত শারীরিক অসুস্থতার কারণে আমাদের মাঝে সশরীরে উপস্থিত হতে পারেননি। আমরা হযরতের জন্য দোয়া করব, হযরত আমাদের জন্য দোয়া করছেন। এখন আমাদের সামনে আলোচনা পেশ করবেন ইত্তেহাদুল মাদারিসিল কওমিয়ার সম্মানিত সুযোগ্য সেক্রেটারি, আজিমপুর আশরাফুল উলুম মাদ্রাসার সম্মানিত পরিচালক জনাব মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ফ্রান্সের প্রেসিডেন্ট বলছে মত প্রকাশের স্বাধীনতা, সেই হিসেবে থেকে সেই সমস্ত কথাগুলি বলেছে। মত প্রকাশের স্বাধীনতা কোথাও নাই। আল্লাহর কোরআনে বলছে তুমি অপ্রয়োজনীয় কথা বলিও না, বেহুদা কথা বলিও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ব্যক্তি দুই রানের মাঝখানে গুপ্তাঙ্গকে হেফাজত করবে এবং দুই মুখে ঠোঁটে জিহ্বাকে হেফাজত করবে, সে ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য আমি জিম্মা হইলাম। তাহলে মত প্রকাশের স্বাধীনতা কোথায়? আপনাকে এতটুকু স্বাধীনতা আছে যে মুখকে যেভাবে সেভাবে চালাতে পারবে না, তার একটা সীমাবদ্ধতা আছে।
এই কথা আমেরিকার ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট বলেছে, আর কানাডার প্রেসিডেন্ট বলছে যে মত প্রকাশের স্বাধীনতার সাথে সাথে সীমাবদ্ধতা একটা শব্দ আছে। ফ্রান্সের প্রেসিডেন্ট সীমাবদ্ধতা শব্দের অর্থ বুঝে নাই, যার কারণে সেই সমস্ত অপশব্দ ব্যবহার করতেছে। আমি আপনাদের কাছে এই কথা বলতে চাই, মানুষ দেখবে, দেখার মধ্যে স্বাধীনতা আছে, সীমাবদ্ধতা আছে। মানুষ মুখে কথা বলবে, তার সীমাবদ্ধতা আছে। কানে শুনবে, তার সীমাবদ্ধতা আছে। নাকে ঘ্রাণ নিবে, তার সীমাবদ্ধতা আছে। নাকে কেউ ফসা পায়খানা দুর্গন্ধ কেউ নাকে ঘ্রাণ নিবে? নিবে না। যত খারাপ জিনিস আছে এগুলো দেখার জন্য বলবে, বলবে না, দেখবে না। আর যত কানে যে খারাপ জিনিস আছে আল্লাহ রসুলের পক্ষ থেকে নিষিদ্ধ, অন্যান্য ধর্মের মধ্যে নিষিদ্ধ যে তোমরা এই সমস্ত শুনবে না, যদি শুনো তোমার জন্য ক্ষতিগ্রস্ত হবে। তাহলে দেখার মধ্যে সীমাবদ্ধ, বলার মধ্যে সীমাবদ্ধ, শুনার মধ্যে সীমাবদ্ধ, নাকে ঘ্রাণ নেওয়ার মধ্যে সীমাবদ্ধ। তাহলে সীমাবদ্ধ নাই যে সেটা কোথায়? সব জায়গার মধ্যে সীমাবদ্ধতা আছে। সে মনে করছে মত প্রকাশের স্বাধীনতা যেভাবে সেভাবে বলে দিবে, তাহলে সে বিশ্বের নেতা হয়ে যাবে। মনে হয় সে তার গায়ে যাবে জুতা উঠবে, এই কথা সে ভুলে গেছে। আমি আপনাদের সামনে আমাদের এই আজকের সমাবেশের অনুষ্ঠান সমাবেশের পক্ষ থেকে যে সমস্ত বিষয়গুলি সিদ্ধান্ত গৃহীত হয়েছে, ওই সমস্ত সিদ্ধান্তগুলি আমি আপনাদেরকে শুনিয়ে দিতে চাই। সন্দ্বীপ ইত্তেহাদুল মাদ্রাসাতুল কাউমিয়ার প্রতিবাদ সমাবেশের পক্ষ থেকে ঘোষণাপত্র, তারিখ 8 নভেম্বর 2020 রোজ রবিবার। ধর্মের অবমাননা কোনোভাবে সমর্থনযোগ্য নয়। পবিত্র ইসলাম, পবিত্র ধর্ম ইসলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিকৃত কার্টুন প্রকাশ ও তার পক্ষে ফ্রান্সের প্রেসিডেন্টের অবস্থান নেওয়াকে কেন্দ্র করে সারা বিশ্বে 200 কোটির বেশি মুসলমান ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্টুন প্রকাশ একটি গর্হিত অপরাধ এবং আমরা তার তীব্র নিন্দা জানাই। মত প্রকাশের স্বাধীনতার নামে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করা পৃথিবীর কোনো ধর্মে কোনো নেতার পক্ষে কোনোভাবে সমর্থনযোগ্য হতে পারে না। 2 নম্বর, আমরা বাংলাদেশ সরকারকে লক্ষ্য করে বলতে চাই, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার জন্য ফ্রান্সের প্রেসিডেন্টকে মুসলিম বিশ্বের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। যতদিন ক্ষমা চাইবে না ততদিন পর্যন্ত ফ্রান্সের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক স্থগিত করতে হবে। 3 নম্বর, ফ্রান্সের সব ধরনের পণ্য বর্জনের ঘোষণা দেওয়া হোক। মত প্রকাশের স্বাধীনতা নামে সীমা লঙ্ঘন করা উচিত নয়। মুখের, চোখের, কানের, নাকের, পায়ের সব কিছুর স্বাধীনতার সীমাবদ্ধতা রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননায় কলিজা আঘাত হওয়ার কারণে জনগণ আজ প্রতিবাদে বিক্ষুব্ধ।
তবে আমরা কোনো উগ্রপথ অবলম্বন করব না। আলেম ওলামারা প্রতিবাদ মুখর, ভয়াবহ আগুন নিয়ে খেলতে দেওয়া যায় না। আমাদের চিন্তা করতে হবে প্রতিবাদ যেন হটকারী পন্থায় না হয়। ফ্রান্সের পণ্য বর্জনের ডাক দিয়েছি, ফ্রান্সের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করার দাবি তুলেছি। ফ্রান্সের পারফিউম আতরকেও আমরা ব্যবহার করব না। 4 নম্বর হয়েছে, একদল তথাকথিত নব্য নাস্তিক আজ এই বন উল্লাসে মেতে উঠেছে। ফ্রান্সের এই শার্লি এবদো ম্যাগাজিন পবিত্র পত্রিকা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিকৃত কার্টুন প্রকাশ করে পৃথিবীতে অশান্তি করায় 2015 সালেও তাদের কার্টুনিস্ট সহ 12 জন নিহত হয়। এবারও তারা বিশ্বের মুসলমানদের হৃদয়কে চরমভাবে আঘাত করেছে। এমন ঘৃণ্য কর্মকাণ্ড কখনো চলতে দেওয়া যায় না। আমাদের সমর্থকদের শান্ত হতে হবে। কেউ কেউ কোনো উগ্র হত্যার পথ নিবেন না। রাশিয়া বলছে এসব কার্টুন বন্ধ করতে হবে, পোপও সমর্থন করেছে এই কথাকে। এ আঘাত ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট শিরাকও পছন্দ করেনি। মত প্রকাশের স্বাধীনতা মানে যা খুশি তা বলাই নয়, দায়িত্বশীল শব্দটিও আছে। তারা এই কাজ করে ফরাসি নগ্ন সভ্যতাকে প্রকাশ করেছে। সবিশেষে বলতে চাই, মহানবীর অবমাননা ঘটনায় সরকার নীরব কেন? এই নীরবতার রহস্য কি? জনগণ আমাদের সরকার থেকে জানতে চায়। তৌহিদি জনতার দাবি হলো সংসদে জরুরি অধিবেশন ডেকে ফ্রান্সের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ করতে হবে এবং পণ্য বর্জন করতে হবে। এবং আমাদের বাংলাদেশের শিক্ষা পাঠ্যপুস্তকের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী রাখতে হবে এবং জাতিসংঘের মাধ্যমে প্রতিবাদ জানাতে হবে, ওআইসির মাধ্যমে প্রতিবাদ জানাতে হবে, ফ্রান্সের রাষ্ট্রদূতকে ডেকে সতর্ক করতে হবে, জাতীয় সংসদের মাধ্যমে প্রতিবাদ জানাতে হবে। সম্মানিত উপস্থিত, আজকের এই সমাবেশ থেকে আরো একটি দাবি জানাতে চাই। আমাদের সন্দ্বীপের চারপাশে অতীতের জেগে উঠা চরগুলো সন্দ্বীপের জনগণকে ফিরিয়ে দিতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা করবেন জনাব মাওলানা শিহাবুদ্দিন সাহেব, সম্মানিত উপদেষ্টা ইত্তেহাদুল মাদারিসিল কওমিয়া সন্দ্বীপ, মোহতামিম বাউরিয়া রহমানিয়া মাদ্রাসা।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا رأيتم منكم منكرا فليتغير بيده، فليتغير بيده، فليتغير বিয়াদিহি। আমি আপনাদের সামনে বলতেছি, আমাদের যারা তৌহিদি জনতা, আমাদের যতক্ষণ পর্যন্ত বুকের ভিতরে আমাদের প্রাণ আছে, এতক্ষণ পর্যন্ত যদি আমার নবীর সামনে নবীর জন্য কেউ কটূক্তি করে থাকে, নবীকে জন্য কেউ যদি ব্যঙ্গচিত্র করে থাকে, নবীর অবমাননামূলক কথাও বলে থাকে, আমরা জান দিতে প্রস্তুত। আমরা আর বসে থাকার সময় নাই। এই কাফেরেরা দেখতেছে আমরা কি করতেছি মুসলমানদের মনে, মুসলমানদের অন্তরে নবী প্রেম আছে কি নাই, এটা পরীক্ষা করার এখনই মাত্র সময়। আমাদেরকে সংঘবদ্ধভাবে তৈয়ার হতে হবে, আমাদেরকে সেটা প্রমাণ করে দিতে হবে। এই বাংলাদেশের গোটা পৃথিবীতে 2 কোটি মুসলমান, প্রত্যেকের একটি বিন্দু মাত্র রক্ত থাকতে আমরা চুপ করে থাকবো না। আমরা জান দিতে প্রস্তুত, আমরা সবাই মরতে প্রস্তুত, আমরা সবাই প্রতিবাদ করতে প্রস্তুত। এখন এই ফ্রান্স সরকারকে বলতেছি, তুমি দু হাত জোড়ে আমাদের কাছে ক্ষমা চাও, আমাদের কাছে ক্ষমা চাও, আমাদের কাছে ক্ষমা চাও। আমাদের মাননীয় সরকারকে বলতেছি, আমাদের তো অনুভব, আপনি মুসলিম সরকার, আপনি শুধু গোটা দুনিয়ার 90-95 মানুষ আমরা মুসলমান, আমাদের পক্ষ থেকে আপনি তার সমস্ত পণ্য বন্ধ করার ব্যবস্থা করে দিন, তার দূতাবাস বন্ধ করার ব্যবস্থা দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আজকে আমরা সমাবেশ হবার একমাত্র কারণ, ফ্রান্সের প্রেসিডেন্ট আমাদের নবী সম্বন্ধে যে কূটনীতি করছে, এটা দাঁত ভাঙ্গা জবাব দিবার জন্য সবাই উপস্থিত হয়েছি। হে কাফেরের দল, আবু জাহেলের দল, আমরা তোকে দাঁত ভাঙ্গা জবাব দিব ইনশাআল্লাহ। काफिरों को काफिर कर दो दीन की तकबीर से, ज़िबह कर दो जुल्म को इस्लाम की शमशीर से। আমি ইসলামের তলোয়ার দিই, তোমরা সাক্ষী দেব ইনশাআল্লাহ। আমরা আল্লাহর রহমতে সবাই এগিয়ে সামনে যাচ্ছি। সংক্ষিপ্ত কথা, সবাই স্লোগানে থাকবেন, রাস্তা ছাড়িয়ে দিয়ে আমরা সবাই যাব। আল্লাহ সকলে তৌফিক দিন।
আলোচনা পেশ করবেন জনাব মাওলানা মঞ্জুর সাহেব, সম্মানিত সিনিয়র শিক্ষক, সন্তোষপুর হোসাইনিয়া কাসেমুল উলুম মাদ্রাসা।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصلي ومسلم، أما بعد. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. সম্মানিত তৌহিদি জনতা, এখন এত লম্বা সময় কথা বলার সময় নয়। আমরা ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিতেছি যে ফ্রান্সের এমানুয়েল ম্যাক্রো এবং যেই পত্রিকা ম্যাগাজিন শার্লি এবদোর যে কার্টুনিস্ট মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কার্টুন প্রকাশ করে যে 200 কোটি মুসলমানের অন্তরে আগুন জ্বালিয়ে দিয়েছে, এই আগুন ওই পর্যন্ত নিভবে না যতক্ষণ পর্যন্ত ফ্রান্সের সরকার এবং ওই কার্টুনিস্ট মুসলমানদের সামনে ক্ষমা প্রার্থনা না করে, ক্ষমা প্রার্থনা না চায়। তাই আমরা সকলে বাংলাদেশ সরকারের কাছে এই কথা ঘোষণা করব যেন বাংলাদেশ সরকার ফ্রান্সের যেই রাষ্ট্রদূত, ফ্রান্সের যেই দূতাবাস আছে সেইটাকে বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে, ফ্রান্সের পণ্যগুলা বয়কট করতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন মাদ্রাসার মাওলানা নাজিমুদ্দিন ভূঁইয়া সাহেব, মদিনাতুল মাদ্রাসার মাওলানা ফয়সাল আহমদ সাহেব, গাটমাজি মাদ্রাসার মাওলানা হাসান সাহেব, সন্তোষপুর মাদ্রাসার মাওলানা মঞ্জুর সাহেব, বাউরিয়া রহমানিয়া মাদ্রাসার মাওলানা রিদওয়ান সাহেব, মাহমুদিয়া মাদ্রাসার মাওলানা সিরাজ সাহেব, ওনাদেরকে বিনীত অনুরোধ জানাবো আপনারা এবি ব্যাংকের সামনে চলে যান।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রতিবাদী আলোচনা করবেন জনাব মাওলানা ঈসা সাহেব।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون. ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون. صدقت يا رب العالمين.